প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে একটা খুব সাধারণ টপিক নিয়ে এসেছি। এটা আমার মনে হলো যে এটা অবশ্যই জানা দরকার সবার, কারণ আমি এর আগের কটা ভিডিওতে দল নিয়ে পড়াচ্ছিলাম, দল নিয়ে ভিডিও দিয়েছি। দল বলতে ক্লাস 8-এ দেখবে যে দল বিশ্লেষণ বলে একটা প্রথমেই চ্যাপ্টার আছে, সেইটা নিয়ে আমি ভিডিও করছিলাম। তো অনেকের মনে এখানে প্রশ্ন আছে যে এই যে হসন্ত, হসন্ত, হলন্ত বা হস, এইগুলো আসলে কি? তো এই নিয়েই আজকের ভিডিওটা। এইগুলো অবশ্যই জানা দরকার। বর্ণ বিশ্লেষণ এবং দল বিশ্লেষণ করতে গেলে এটা অবশ্যই কাজে লাগবে। তো তোমাদের অবশ্যই জেনে রাখা ভালো যে এই হসন্ত আর হলন্ত বা হস চিহ্ন, এগুলো হস, এগুলো কি। চলো ভিডিওটা আজকে শুরু করি। আর বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। চলো, সাবস্ক্রাইব করলে পারে কোনো কিন্তু পয়সা কাটে না। আমি এর আগেও বলেছি, অনেকের ভ্রান্ত ধারণা থাকে যে সাবস্ক্রাইব করলে পারে হয়তো পয়সা কাটে না, না সেরকম কিছু ব্যাপার না। কিছু শিখতে গেলে, কিছু জানতে গেলে, কিছু বুঝতে গেলে তোমাকে সাবস্ক্রাইব করতেই হবে। আজকে আমি লিখে রেখেছি হসন্ত, হস, হলন্ত এগুলো কি। প্রথমেই বলি, দেখো এইগুলো হচ্ছে একটা চিহ্ন, কোনো বর্ণ নয়। এগুলো হচ্ছে চিহ্ন, যেইগুলো বর্ণর সাথে যুক্ত হয়ে বর্ণের যে উচ্চারণটা সেইটাকে পাল্টে দেয়, সেই জন্য এই হসন্ত চিহ্নটা ব্যবহার করা হয়। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে হসন্ত আর হস আর হলন্ত এইগুলো কি, মানে এইগুলো কি একই নাম, একই বস্তুর নাম বা একই জিনিসের নাম বা একই চিহ্নের নাম? আসলে হসন্ত আর এই হস এই দুটো কিন্তু একই, আর এর চিহ্নটা হচ্ছে ঠিক এই রকম, এই রকম একটা চিহ্ন। তো দেখো এর কোথায় ব্যবহার হয়। আজকালকার অনেক দেখবে যে বইগুলোতে এর ব্যবহারটা অনেক কমিয়ে দিয়েছে। আমাদের যারা বাংলা একাডেমির যারা পণ্ডিত যারা আছেন, তো তাদের মতে যে এই হসন্তের ব্যবহার একটু কমানো উচিত এবং যেখানে খুব বেশি প্রয়োজন অ্যাকচুয়ালি সেখানে কিন্তু হসন্তর ব্যবহারটা হবে, বাকি না করলেও চলবে। যদি হসন্ত বারবার ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে গেলে পারে হসন্তের কিন্তু ছড়াছড়ি হয়ে যাবে। সেই জন্য একটা দেখতেও খারাপ লাগে, হসন্তটাকে ওই জন্য বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কিন্তু কিছু কিছু বিশেষ বিশেষ ক্ষেত্র আছে সেখানে কিন্তু হসন্ত ব্যবহার করতেই হবে। এবার হসন্ত ব্যবহার করলে কি হয় এবং কি না হয় সেটা আজকে আমি দেখাবো। দেখো হসন্ত আর যে হস, এই যে দেখো হস যে লিখেছি, হসেও দন্তেশ্বরের নিচে একটা এইরকম দাগ আছে। হসন্ত চিহ্নটা দেওয়ার মানে হচ্ছে শুদ্ধ ব্যঞ্জনকে বোঝাচ্ছে, এর কোনো সাহারা লাগছে না, অর্থাৎ এর কোনো অন্য কোনো বর্ণের, অন্য কোনো স্বরবর্ণের সাহায্য লাগছে না, এই জন্য এই চিহ্নটাকে ব্যবহার করা হয়।
তাহলে দেখো, যখন আমরা বর্ণ বিশ্লেষণ করব, তখন আমরা কিন্তু এই হসন্ত চিহ্নগুলোকে ব্যবহার করতেই হবে। আর দল বিশ্লেষণের ক্ষেত্রেও কিন্তু এই হসন্ত চিহ্ন ব্যবহার করতে হবে। দেখো বর্ণ, আমি দেখো হসন্ত, এই যে হসন্ত, এইটাকে যদি বর্ণ বিশ্লেষণ করি, হ যুক্ত অ যুক্ত স যুক্ত অ যুক্ত ন যুক্ত অ যুক্ত ত যুক্ত অ, এই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। এইবার দেখো, আমি যেহেতু এই যে হয়ের থেকে অকে আলাদা করে দিয়েছি, দন্তের শয়ের থেকে অকে আলাদা করে দিয়েছি, দন্তের নয়ের থেকে অকে আলাদা করে দিয়েছি, তাহলে এই যে আলাদা যে করে দেয়াটা, এই আলাদা করে দেয়াটার ফলে এখানে আমার কিন্তু একটা হসন্ত লাগবে। সমস্ত ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে একটা করে হসন্ত দিতে হবে, তবেই কিন্তু এই যে আলাদা হয়ে গেল। এইবার কিন্তু এইটা শুদ্ধ ব্যঞ্জন হলো, এটা হচ্ছে শুদ্ধ ব্যঞ্জন হলো। যখনই এটা উঠে যাবে তখন কিন্তু এর উচ্চারণটা ত, হ এই স্বরবর্ণের সঙ্গে যুক্ত হয়ে তবেই কিন্তু উচ্চারিতটা হচ্ছে। তাহলে এই হসন্তের কাজ তাহলে কিন্তু অপরিসীম। কিন্তু আমরা হসন্তের এখন ব্যবহার খুব কমিয়ে দিয়েছি, কারণ এটা মানে দৃষ্টিনন্দন হয় না, হবে না বলে, দৃষ্টিনন্দন নয় বলে, সেই জন্য কিন্তু এর ব্যবহার কিন্তু এই বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু করতে হবে। আবার ধরো দল বিশ্লেষণ যখন করবে, সেই দল বিশ্লেষণেও তো কিন্তু করতে হবে। যেমন ধরো এক দল বিশিষ্ট পদ মাছ, মাছ, এই মাছ যে ছ, যখন আমি ছ এমনি বলবো, ছ যুক্ত অ মানে একটা হসন্ত, ঠিক আছে। কিন্তু যখন এখানে মাছ বলছি তখন মাছও বলছি কি মাছও বলছি না, তাহলে মাছ বলছি, তাহলে এখানে একটা হসন্ত হবে, এইটা একটা দল। তাহলে এই যে শুদ্ধ ব্যঞ্জনটা, এটা একটা রুদ্ধ দল হলো, রুদ্ধ দল বলে, বোঝা গেল। হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণকে বলা হয় হল। হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণকে বলা হয় হল। হসন্তযুক্ত শব্দকে বলা হয় হলন্ত শব্দ। তাহলে এই যে হসন্ত যুক্ত শব্দকে বলে হলন্ত, হলন্ত শব্দ। আর হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণকে, হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণকে হল বলে, হল। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। তাহলে এর ব্যবহারটা কোথায় হবে আর কোথায় হবে না, দল বিশ্লেষণের ক্ষেত্রে আর বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে এর ব্যবহারটা অপরিহার্য। যখন এই যে ব্যঞ্জনটা যখন ব্যঞ্জনের মতো ব্যবহার করা হবে, যখন একে আলাদা করে দেওয়া হবে, ধরো এই যে ক, ক থেকে একে আলাদা করে দেওয়া হলো অটাকে, এইটা আলাদা ঘরে, এইটা আলাদা ঘরে, তাহলে যখনই আলাদা করে দেবো এর উচ্চারণটা আর ক হবে না। তাহলে যেমন এইটাকে যখন আলাদা করে দিলাম, এর দেখো হসন্তযুক্ত অনেক শব্দ আছে, তো আমরা সেটা বাংলা ভাষায় হসন্তযুক্ত অনেক শব্দ আছে কিন্তু আমরা সেটা ব্যবহার করি না। যেমন দেখো আম, জাম, হাঁস, এই যে ধরো নাম, এই যে আম, জাম, হাঁস, নাম, এইগুলো যে এই যে ম, লাস্টে যে ম এর যে উচ্চারণটা, ম এর উচ্চারণটা ম অয়ের মতো হচ্ছে কি হচ্ছে না, তাহলে অ এখান থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়ার ফলে এইখানে হিসাব মতো একটা করে হসন্ত হওয়ার কথা, কিন্তু ওই যে বললাম আমাদের যারা পণ্ডিত ব্যক্তি, আমাদের যারা পণ্ডিত আছেন তারা এই হসন্তের ব্যবহারটা কিন্তু বিলুপ্ত করে দিচ্ছেন। কারণ এইগুলো আমরা কমন নাম জানি যে এইগুলো এইভাবেই উচ্চারিত হয়, কিন্তু কিছু কিছু শব্দ আছে যেখানে আমরা উচ্চারণের সময় মানে পড়ে উচ্চারণের সময় বুঝতে পারি না যে এইটা অ্যাকচুয়ালি হসন্তযুক্ত শব্দ নাকি বিনা হসন্তযুক্ত শব্দ, তখন সেখানেতে হসন্ত যুক্ত করা থাকে। আশা করি বুঝতে পেরেছো। এবার দলের ক্ষেত্রে কেন এটা বিশেষ করে প্রয়োজনীয়, কারণ যখন দল বিশ্লেষণ করবে, ধরো যখন এই যে বন্দি, এই বন্দিটাকে দল বিশ্লেষণ করতে হবে, তাহলে কি হবে? বন দি, এই যে বন, এই যে দন্তের ন, এটা হচ্ছে আর এটা দি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে রুদ্ধ দল আর এইটা হচ্ছে মুক্ত দল। এবার এটা কেন না এই হসন্ত চিহ্নটা ব্যবহার করা হয় বলেই এটাকে বলা হয় ব্যঞ্জনান্ত। লাস্টে কিন্তু ব্যঞ্জনের মতো উচ্চারণ দিয়ে শেষ হচ্ছে, সেই জন্য এই শব্দটাকে বলা হয় ব্যঞ্জনান্ত। এই যে বন, আমরা বনও বলছি না, বন বলছি, হ্যাঁ, সেই জন্য এটা রুদ্ধ দল। রুদ্ধ দলের চিহ্নটা এইরকম সোজা। আর মুক্ত দল মানে হচ্ছে যার যেই দলটার সঙ্গে স্বরবর্ণ যুক্ত হয়ে উচ্চারিত হবে সেটাকে বলা হচ্ছে মুক্ত দল, অর্থাৎ সেটাকে বলা হচ্ছে স্বরান্ত। অর্থাৎ স্বরবর্ণের লাস্টে মানে অন্ত মানে হচ্ছে শেষ, শেষে স্বরবর্ণ দিয়ে শেষ হবে, সেই জন্য যে দয়ে হস্যই দি, এটা হচ্ছে মুক্ত দল। তাহলে এখানে কিন্তু হসন্তের ব্যবহারটা কিন্তু অপরিহার্য। যখন দল বিশ্লেষণ করবে হসন্ত অবশ্যই ব্যবহার করবে, এবং যখন বর্ণ বিশ্লেষণ করবে অবশ্যই কিন্তু হসন্ত ব্যবহার করব। হসন্ত বা হস চিহ্ন আর হল কাকে বলে আর হলন্ত শব্দ কাকে বলে তোমরা তো জেনেই গেছো। আর যদি কোনো দিন কোনো বাংলায় প্যারাগ্রাফ বা রাইটিং লিখতে হয়, তোমরা ভালো করে বোঝানোর জন্য, যে মাস্টারমশাইকে ভালো করে বোঝানোর জন্য তোমরা কিছু কিছু জায়গায় হসন্তের ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, ভালো থেকো সবাই।